শেখ হাসিনা সম্পর্কে কিছু অবাক করা তথ্য দিলেন সেনাপ্রধান। সেনাপ্রধানের বক্তব্য কতটুকু বিশ্বাসযোগ্য সেটা নিয়ে প্রশ্ন তোলা আমাদের জন্য জরুরি। দর্শক, গণমাধ্যমের খবর, শেখ হাসিনার পালানো খবর তখনও জানতেন না সেনাপ্রধান। মানে এটা কতটুকু বিশ্বাসযোগ্য? শেখ হাসিনা পদত্যাগ করবেন, কোথায় যাবেন, কি করবেন, এগুলো তিনি জানতেন না, জানবেন না। আর সামরিক হেলিকপ্টারে করে হাসিনা পালাবে, how is it possible? নানান প্রশ্ন মনে থাকে। তাহলে শেখ হাসিনা শেষ 24 ঘন্টা বা শেষ 10 ঘন্টা বা শেষ 6 ঘন্টার কথাও যদি বলি, কিভাবে কেটেছিল? মানে সেনাপ্রধানের প্রতি যেহেতু প্রশ্ন উঠছে যে শেখ হাসিনার মতো একজন ভয়ানক অপরাধীকে সেফ এক্সিট দিল, এটা ঠিক হলো না। অবশ্যই তাকে বিচারের মুখোমুখি করতে সহায়তা করা উচিত ছিল। শেখ হাসিনা পদত্যাগ করবে, দেশে থাকবে, আইন অনুযায়ী বিচার হবে, that should have been. কিন্তু সামরিক হেলিকপ্টারে করে ভারত চলে গেল, সামরিক হেলিকপ্টারে উঠলো, শর্ট নোটিশ পাঠালো, কারা পাঠালো, কিভাবে পাঠালো, সেনাবাহিনী কিভাবে ভূমিকা পালন করেছে, সেনাবাহিনী কিভাবে চাপ প্রয়োগ করেছে, বা চূড়ান্তভাবে কার কথায় পদত্যাগের সিদ্ধান্ত নিল, নানান বিষয় আছে, কার কার সহযোগিতায় কিভাবে ভারত গেল, এই প্রশ্নগুলো ক্লারিফাই করা দরকার। এবং আমাদের কাছে যতটুকু তথ্য তাতে এটা স্পষ্ট যে শেখ হাসিনা পালানো খবর সেনাপ্রধানের জানার কথা। এখন তিনি কেন বলছেন এটা অবশ্যই বোধগম্য, যেহেতু সমালোচনা উঠছে শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছেন এই কারণে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়টি আগে জানা ছিল না সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। তিনি জানিয়েছেন, 5 আগস্ট পরিস্থিতি তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করেছিলেন, ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন। সেনাপ্রধান এও বলেছেন, শেখ হাসিনা দেশে থাকলে তার জীবন ঝুঁকি ছিল, পরিস্থিতি খুবই উত্তপ্ত। হ্যাঁ, এটা ঠিক, দেশে থাকলে জনগণ খুঁজে বের করতো তাকে, কোথায় আছে, এতটা ক্ষোভ। সাধারণত এত অপরাধী কাউকে জনগণ ছেড়ে দেয় না, মব জাস্টিস হয়। সেক্ষেত্রে সেনাপ্রধান হয়তোবা শেখ হাসিনার জীবনের নিরাপত্তার জন্যেই সামরিক হেলিকপ্টার ব্যবহারের সুযোগ দিয়েছেন বা ইত্যাদি, কিন্তু তিনি জানতেন না, বিষয়টা একটু কেমন হয়ে গেল। ইউটিউব চ্যানেল নাগরিক টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাবাহিনী নাগরিক সহযোগিতা করছে উল্লেখ করে তিনি বলেন, সবাইকে ধৈর্য ধরতে হবে, 16 বছরের জঞ্জাল 16 দিনে তো মিটবে না, তাই মিটলে ভালো।
সেনাপ্রধানের সাম্প্রতিক ভূমিকা এবং হাসিনা পালানোর পর থেকে যে ভূমিকা, এগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, আমরা খুশি। হাসিনার নিযুক্ত সেনাপ্রধান জনগণের জন্য যথেষ্ট কাজ করেছেন, কিন্তু আমাদের ক্ষোভের জায়গাটা প্রথমবার যখন কারফিউ জারি করেছিল, ইন্টারনেট বন্ধ করে জনগণের উপর সেনাবাহিনী যেভাবে গুলি চালিয়েছিল, তার বিচার আমরা চাই। কারা কারা অতি উৎসাহী করেছিল মাননীয় সেনাপ্রধান তাদের ধরবেন আশা করি। সেনাবাহিনীর মধ্যে এখনো অনেকে স্বপদে রয়েছে, তাদের সরানো হচ্ছে না কেন, এমন প্রশ্ন জবাবে তিনি বলেন, এখন তদন্ত চলছে, তদন্ত শেষ হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক ইস্যু আছে যেগুলো তদন্ত হচ্ছে, এজন্য আমরা সময় নিচ্ছি, প্রমাণ লাগবে, প্রমাণিত না হলে তো কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, এটা রাইট। এবং আমরা এই প্রেক্ষিতে বলতে চাই, বিপুল সংখ্যক সেনা অফিসারদেরকে তাদের পদ থেকে সরিয়ে দিতে হবে। হাসিনার সেনা হত্যা বা তথাকথিত বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে আরও নানান কাজের সাথে জড়িত ছিল সেনাবাহিনীর অনেক উচ্চপদস্থ কর্মকর্তা। তারেক আহমেদ সিদ্দিকীর পরামর্শে শেখ হাসিনা তাদেরকে ব্যবহার করত। আয়নাঘর, গুম, র্যাবে ছিল অনেকে, ডিজিএফআইতে, নানান কিছুতে। এদেরকে ধীরে ধীরে প্রমাণ সাপেক্ষে কঠিন শাস্তির আওতায় আনতে হবে। বিশেষ করে আমরা যেটা বলতে চাই, কারফিউ জারি করে জনগণকে যে হত্যা করেছে সেই ভূমিকায় কারা ছিল, এটা বিচার করাটা জরুরি। এই কাজটা একটু ধীর প্রক্রিয়া চলছে। এখন দেখা যাক, বেশ কিছু জিনিস আছে যেটা আমাদের করতে হবে। আশা করি তিনি জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। সেনাবাহিনী এখনো কেন ব্যারাকে ফিরে যাচ্ছে না, তাদের এখন মাঠে থাকা উচিত কিনা, এই প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, তবে সম্ভবত আমাদের আরো কিছু কাল থাকতে হবে, কারণ পুলিশ এখনো তাদের দায়িত্ব নেওয়ার অবস্থায় নেই। পুলিশ প্রায় অকার্যকর হয়ে গিয়েছিল, এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি। তারা দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব, আমরা বেশিক্ষণ থাকতে চাই না। এই প্রশ্নের জবাবে আমরা বলতে চাই নাগরিক হিসেবে যে সেনাবাহিনীর এখনো থাকা দরকার আছে। মাননীয় সেনাপ্রধান সঠিক বলেছেন, পরিস্থিতি একেবারেই নর্মালাইজড হলে তখন তারা ব্যারাকে ফিরে যাবে, কিন্তু এখন সেনাবাহিনীকে রাজপথে বা রাস্তায় দরকার পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। আনসার বাহিনীর মতো নানা দাবিতে যারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, এটাকে সেনাবাহিনী কিভাবে দেখে এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, এটাকে আমরা অবশ্যই কাউন্টার কোর্ট দেখছি। যেমন আর এবিতে এমন একটা সমস্যা সৃষ্টি হয়েছিল, আমরা তাদেরকে শান্ত করার চেষ্টা করেছি। অনেকে এখন নানা ধরনের কষ্টের মধ্যে আছে, তারপরও আমাদের ধৈর্য ধরে আস্তে আস্তে এগুলো সমাধান করতে হবে। আনসারের ওটা আমরা ব্যবস্থা নিয়েছি, 9 ডিভিশন কাজ করছে এবং আনসারদের নিবৃত্ত করেছে। কয়েকটা বিষয়, একটা হচ্ছে আনসার লীগ, অমুক লীগ তমুক লীগের প্রতি বিপ্লবের চেষ্টা, এটা যেরকম আমরা ঠেকিয়ে দিব, আবার 16 বছর বিভিন্ন বাহিনীর বিভিন্ন মানুষের শোষণ বঞ্চনা, এটা আমরা গুরুত্বের সাথেও শুনবো। আমাদের ফিলোসফি হওয়া উচিত এটা। আনসার লীগ ট্যাগ দিয়ে আবার মানুষ নিপীড়িত বঞ্চিত মানুষের অধিকারের কথা বলতে দেবে না, তাও কিন্তু আবার হবে না। শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া ঠিক ছিল কি না, নাকি তাকে দেশে রেখে বিচার করা উচিত ছিল, এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই সময় একটা উত্তপ্ত মুহূর্তে তাকে ওখানে রেখে দিলে সমস্যা হতো। আর প্রথম কথা হচ্ছে, আমি তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেছিলাম, তখন আমাকে কিছু ব্যক্তি বলেছে যে উনি তো চলে যাচ্ছেন, উনি অলরেডি রান, এটা তো আমি জানতাম না যে তিনি দেশ ছেড়ে যাচ্ছেন। তারপরও আমি মনে করি উনি দেশে থাকলে ওনার জীবন ঝুঁকিতে পড়তো। কথা ঠিক, উনি দেশে থাকলে ওনার জীবন ঝুঁকিতে পড়তো, আমার সেটা উচিত না, বরং বিচার হওয়া উচিত। কিন্তু সেনাবাহিনী প্রধান একেবারে জানতেন না বিদেশে যাবেন, এটাও আমি মনে করি না। কেউ চাইবেন না যে একজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা মোটেই কাম্য না। পরিস্থিতি উত্তপ্ত ছিল, রাইট। তিনি বলেন, আমি আশাবাদী সবাই একসঙ্গে যদি কাজ করি তাহলে দেশকে সংস্কার করা সম্ভব। আমরা একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে সম্ভব হব। আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি, আমিও তাদের সাথে কাজ করছি, এই সরকারকে সাহায্য করছি। আমরা সেই লক্ষ্যে যাব, যেতে হবে, কারণ এখান থেকে ফেরত যাওয়ার কোনো অবকাশ নেই। জনগণকে ধৈর্য ধরতে হবে। প্রথম কথা হচ্ছে অনেক ভুল তথ্য সরাসরি চলছে, যত সংবাদ তারা পায় আমার দেখা মতে তার 95 ভাগই মিথ্যা, সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রিত করে এই সংবাদ পরিবেশন করা হয়। যাই হোক, মাননীয় সেনাপ্রধান যেহেতু কাজ করছেন, আমরা বিশ্বাস করতে চাই সেনাবাহিনীকে তিনি জঞ্জাল মুক্ত করবেন। ফ্যাসিবাদের দোসর যারা ছিল, হাসিনার দালাল এবং রয়ের এজেন্ট প্রচুর, সেনাবাহিনীটা মাননীয় সেনাপ্রধান হাসিনার লোক ছিল, কিন্তু তিনি ভারতের দালাল নন, কথা আমরা আগেও বলেছি। এ কারণে ভারতের দালালদের সরিয়ে দিন। তারা সেনাবাহিনী থাকলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, দেশকে অস্থিতিশীল, কাউন্টার বিপ্লব, অমুক বিপ্লব তমুক বিপ্লব করার চেষ্টা করবে। অতএব র মুক্ত করেন, আমরা র বা ভারতের দালাল মুক্ত সেনাবাহিনী দেখতে চাই। গণমাধ্যম ঠিক মতো কাজ করছে কিনা এই প্রশ্নে তিনি বলেন, অনেকেই করছে, অনেকেই দায়িত্বশীল ভূমিকা পালন করছে, তারা এ ধরনের সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করে সংবাদ প্রচার করছে না। তারপরেও তাদেরকে আরও কাজ করতে হবে। আমি নিশ্চিত যে তারা আরও কাজ করবে, সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরও সক্রিয় হবে। প্রথমত বিষয় হচ্ছে আমাদের আরও ধৈর্য ধরতে হবে। এই 16 বছরের জঞ্জাল 16 দিনে মিটবে না, 16 মাসেও যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটা ভালো বিষয় হবে, যদিও সম্ভব না। এটা একটা চমৎকার কথা বলেছেন, মানে সরকারকে সময় দিতে হবে, রাতারাতি সমস্যার সমাধান হবে না।
হ্যাঁ, সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখন থাকে তার সঙ্গে কাজ করে, এর অর্থ এই না যে সবাই স্বৈরাচারের সহায়ক করেন। না, স্বৈরাচারের সহায়ক কারা এটা আমরা বুঝি। শুধুমাত্র স্বৈরাচারের সহায়তাকারীদেরকেই সরিয়ে দেওয়া হবে, দোষীদের বিচার করা হবে। কিন্তু সরকারি চাকরি যারা করেছে সবাই যে স্বৈরাচারের দোষের বিষয়টা এরকম না, কথা কেউই বলেনি। যাই হোক, আশা করি সেনাপ্রধানের মূল দায়িত্ব সেনাবাহিনীকে ভারতের দালাল মুক্ত করা, এই বিষয়টা তিনি হাত দিবেন। একই সাথে বলতে চাই, মাননীয় সেনাপ্রধান তিনি হাসিনাকে সেফ এক্সিট দিয়ে যে ভুল করেছেন, হ্যাঁ, তার জীবনের নিরাপত্তা অবশ্যই দিবে। ক্যান্টনমেন্টের কোনো গোপন জায়গায় বা কোথাও যদি হাসিনাকে লুকিয়ে রাখতো, পরবর্তীতে পুলিশের হাতে তুলে দিত, তাহলে জনগণ তাকে খুঁজে পেত না। ক্যান্টনমেন্টের ভিতরে তো আর জনগণ ঢুকতো না বা তাকে খুঁজতে যেত না। এজন্য ক্যান্টনমেন্টের ভিতরে হাসিনাকে রাখার একটা ব্যবস্থা সেনাবাহিনী করতে পারত। যাই হোক, এটা যে যা ঘটে গিয়েছে এখন তো আর বলে লাভ নেই। কিন্তু সেনাবাহিনী আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপিদেরকে আশ্রয় দিয়েছিল, তাদের তালিকা প্রকাশ এখনো করেনি। তাদের তালিকা প্রকাশ করা হোক এবং তাদেরকে ধরার সহযোগিতা করা হোক। তাদেরকে গ্রেপ্তার করতে সেনাবাহিনী পর্যাপ্ত সহায়তা করবে বলে আমরা বিশ্বাস করি।